রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আরসিবি মালিকানা বদল আসন্ন। মার্চ মাসের মধ্যেই বিক্রি সম্পন্ন করতে চাইছে ইউনাইটেড স্পিরিটস। বেঙ্গালুরু অবশেষে আঠারো বছরের দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এই বছরই প্রথম আইপিএল ট্রফির স্বাদ পেয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আরসিবি। কিন্তু এই ঐতিহাসিক জয়ের আবহেও দলটি এখন অন্য কারণে শিরোনামে, আরসিবির আসন্ন মালিকানা বদল। সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, আরসিবির বর্তমান মালিক ইউনাইটেড স্পিরিটস লিমিটেড, যা ইংল্যান্ডের সংস্থা ডিয়াজিও মালিকানাধীন, খুব শীঘ্রই পুরুষ ও মহিলা উভয় দলই বিক্রি করে দিতে চাইছে। তারা আশা করছে, আগামী বছর একত্রিশ মার্চের মধ্যে নতুন মালিক পক্ষ চূড়ান্ত হয়ে যাবে এবং বিক্রির প্রক্রিয়া সম্পন্ন হবে। ডিয়াজিও কেন বিক্রি করতে চাইছে? ইউনাইটেড স্পোর্টসের তরফে জানানো হয়েছে যে সংস্থার মোট লাভের আট দশমিক তিন শতাংশ এই ক্রিকেট দলগুলি থেকে এলেও আরসিবি এখন তাদের কাছে অপরিহার্য নয়। উপরন্তু, আইপিএল ফাইনালের পর বেঙ্গালুরুতে পদপিষ্টের ঘটনায় এগারো জনের প্রাণহানির জন্য আরসিবি কর্তৃপক্ষকে দায় নিতে হয়েছিল এবং এর ক্ষতিপূরণ বাবদ ডিয়াজিওর বড় অঙ্কের খরচ হয়েছে। সেপ্টেম্বরে ডিয়াজিওর সিইও প্রবীণ সোমেশ্বর বিষয়টিকে সংস্থার জন্য বোঝা হিসেবেই আখ্যা দেন। নতুন মালিকানার দৌড়ে কারা? আরসিবি কেনার দৌড়ে বেশ কয়েকজন শিল্পপতির নাম শোনা যাচ্ছে। এঁদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নিখিল কামাত, জিরোধার অন্যতম প্রতিষ্ঠাতা এবং বেঙ্গালুরুর বাসিন্দা। রঞ্জন পাই, মণিপাল গোষ্ঠীর চেয়ারম্যান। আদর পুনাওয়ালা, সেরাম ইনস্টিটিউটের চেয়ারম্যান। তবে সংবাদমাধ্যম সূত্রের খবর, এঁদের কারোর পক্ষেই একা আরসিবি কেনা সম্ভব নয়। সম্ভবত এই তিন শিল্পপতি মিলে একটি গোষ্ঠী তৈরি করে আরসিবি কেনার জন্য দর হাঁকতে পারেন। বাজার মূল্য এবং নিলামের প্রস্তুতি। উল্লেখ্য, দুই হাজার বাইশ সালে আরসিবির বাজার মূল্য ছিল প্রায় আট হাজার তিনশো কোটি টাকা। গত আইপিএল জেতার পর বিরাট কোহলি ও স্মৃতি মন্ধানাদের এই দলটির বাজারমূল্য আরও বেড়েছে। মালিকানা বদলের প্রক্রিয়া চললেও জানা গেছে যে আরসিবি নির্ধারিত আইপিএল নিলামে অংশ নেবে। এখন দেখার বিষয়, ক্রিকেট দুনিয়ার এই আলোড়ন সৃষ্টিকারী দলটির মালিকানা শেষ পর্যন্ত কার হাতে যায়।